বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে।
ওখানে ঢিপ দাও বাবা, ওখানে ঢিপ দাও, যাও যাও, ওখানে ঢিপ দাও, যাও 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 যাও।
আমরা এখন যাচ্ছি বাজারে, বাবাইয়ের জন্মদিন তো কিছুই করব না, একটু কেক আনবো, কেক কাটাবো আর একটু বেলুন সাজাবো, এইটুকুই। আর এবার কিচ্ছু করবো না, মন মেজাজ ভীষণই খারাপ। কি খারাপ কেন খারাপ পরে তোমাদের বলবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই এখন জোর করে নিয়ে যাচ্ছে। তাহলে চলো বাজারে যাওয়া যাক, আর কোন দোকানে যাই সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তোমরা এইভাবেই ভালোবাসা দিও। বাবাই টাটা করে দাও। প্রথমেই চলে এসেছি জামা কাপড়ের দোকানে। দেখো জন্মদিন করি বা না করি, বাচ্চাকে একটা জামা যদি না দিতে পারি নিজের কাছেই খারাপ লাগে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো একটু কেক, এইটুকু তো দিতেই হয় মা বাবা হিসাবে। আর যদি একেবারেই না পারি তখন আলাদা ব্যাপার। এইটুকু ওর জন্য অনেক বড় করে জন্মদিন করার প্ল্যান ছিল, কিন্তু সমস্ত কিছুই বানচাল হয়ে গিয়েছে একটা বিশেষ কারণের জন্য। এই কারণে এই দোকানটা থেকে তোমাদের দাদাভাই বাবাইকে একটা জামা প্যান্টের সেট কিনে দিয়েছে। কী জামা প্যান্টের সেট কিনে দিয়েছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর কেকের এখানে এসে বন্ধুরা আমি তো পুরো অবাক, চারিদিকে এত কেক এত কেক দেখে বিভ্রান্ত হয়ে গেছি। লাস্টে আমি দু রকমের কেক অর্ডার করেছি। কী কী কেক অর্ডার করেছি আর দু রকমের কেন বললাম সেটাও তোমাদের অবশ্যই জানাবো। একটা কেক দিয়ে রাত্রেবেলায় আমি বাবাইকে 12টার সময় উইশ করেছিলাম, আর একটা কেক পরের দিন কাটিয়েছি, এই জন্য দু রকমের কেক। একটা কেক তোমাদের দাদাভাই কাজের সাইটে নিয়ে গেছিলো, আর একটা কেক আমাদের ঘর মালিকের যে লোকজন আছে তাদের ডাক দিয়ে কাটিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। এই আর কিচ্ছু করিনি, তাদের খালি কেক আর আইসক্রিম দিয়েছি, আদারওয়াইজ একটা কিচ্ছু দিইনি। আর এদিকে কেকগুলো তো তোমরা দেখতেই পেলে, আর কেকগুলো খেতে সত্যি দারুণ ছিল। দোকানদারের বিহেভিয়ারটাও খুব ভালো ছিল, আমাদের যেন জায়গায় দাঁড়িয়ে কেক বানিয়ে দিয়েছে, গরম কেক নিয়ে এসেছি আমরা। আর আমাদের তো ফ্রিজ নেই এখানে, রাখবো কোথায়, এই কারণে। আর এদিকে দেখো সমস্ত কেক পেস্ট্রি রয়েছে, আর এই যে বাবাই সোনা। যাই হোক, এইভাবেই আমরা ওইখানে প্রায় 3 ঘন্টা মতো টাইম কাটিয়ে এসেছি, এইভাবেই আমাদের সময়টা কেটেছে। আর বাড়িতে এসে তারপরে রান্নাবান্না করতে হয়েছে, সেই কারণে বাড়িতে এসে কিন্তু আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ভ্লগে।